কেরিয়ার নিয়ে টেনশন করেন বা যে কোনো বিষয় নিয়ে যদি আপনি টেনশন করেন, তাহলে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে আগে ভাবতে হবে আমি কি করব, কি করলে এই সমস্যা থেকে আমি সমাধান পাবো, এসব নিয়ে ভাবুন। তাহলে দেখবেন আপনার সকল সমস্যা আস্তে আস্তে, তাহলে দেখবেন আপনার সকল সমস্যা সমাধান হয়ে গেছে। আসলে কি জানেন, আমরা মানুষ সবসময় অনেক চিন্তা ভাবনা অনেক কিছু নিয়ে থাকি। আমরা আসলে মন খুলে কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না। আসলে সেই মানুষটা, অপর পাশের মানুষটা আমার সব কিছু কেমন করে সে নেবে, হয়তোবা তার কাছে আমার বিষয়গুলো হাস্যকর মনে হতে পারে। আসলে এটা সত্য কথা, আমার পরিস্থিতিতে আমি জানি যে আসলে আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। অন্য কেউ আমার বিষয়টাই বুঝবে না, সে ভাববে হয়তো বা আমি মজার ছলে মজা করতেছি। আবার অনেকেই বুঝবে, বুঝে আবার সেটা কথায় আছে না, কাটা গায়ে কিছু কিছু মানুষ লবণ দেয়, পর হয়তো আপনাকে এই বিষয় নিয়ে খোঁটা দিবে। তাই নিজেকে নিয়ে নিজেকেই ভাবতে হবে। আজকে আপনি বাবা মার কাছে বোঝা, পরিবারের সবার কাছে বোঝা, ভাই বোন কারো কাছে আপনি রেসপেক্ট পাচ্ছেন না, এটা শুধু আপনার নয়, আমারও ছিল এক সময়। জীবনটা অনেক জটিল। তাই আমি বলবো এসব নিয়ে না ভাবে আপনার লক্ষ্য স্থির করুন। আপনি কি করতে চাচ্ছেন, কোনটায় আপনার ভালো হবে, কোনটায় আপনি ভালো করে কাজ করে এগিয়ে যেতে।